হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তাকওয়ার অর্থ চারটা। 1 নাম্বার, আল খাউফু মিনাল জালিল, আল্লাহকে ভয় করা। তাকওয়ার অর্থ 1 নাম্বার আল্লাহকে ভয় করা। 2 নাম্বার, ওয়াল আমালু বিত্তানজিল, আল্লাহ যা নাজিল করেছেন সেই অনুযায়ী আমল করার নাম তাকওয়া। 3 নাম্বার, ওয়াল কানাআতু মিনাল কলিল, অল্পে তুষ্ট থাকার নাম তাকওয়া। 4 নাম্বার, ওয়াল ইস্তি'দাদু লিয়াউমির রাহিল, আখিরাতের জন্য প্রস্তুতি গ্রহণ করা। এই চারটা জিনিসের নাম তাকওয়া। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকওয়ার অর্থ করেছেন তিনটা। 1 নাম্বার, আইয়ুতাআল্লাহ ফালা ইউসা, তাকওয়ার অর্থ হলো আল্লাহ তাআলার আনুগত্য করা, তার নাফরমানি না করা। 2 নাম্বার, আইয়ুযকারা ফালা ইয়ানসা, আল্লাহকে সদা সর্বদা স্মরণ রাখা, কখনো ভুলে না যাওয়া। 3 নাম্বার, ওয়ায়ুশকারা ফালা ইয়াকফুর, 3 নাম্বার আল্লাহ তাআলার কৃতজ্ঞতা প্রকাশ করা, আল্লাহ তাআলার অকৃতজ্ঞতা কখনো প্রকাশ না করা। এই হলো তাকওয়ার অর্থ। এখন আমরা জেনে নিব তাকওয়ার বিষয় মৌলিক পাঁচটি আলোচনা। 1 নাম্বার, কালিমাতুত তাওহীদ, কালিমাতুল ইখলাস হলো লা ইলাহা ইল্লাল্লাহ। এই কালিমাতুত তাওহীদ বা কালিমাতুল ইখলাসকে কালিমাতুত তাকওয়াও বলা হয়। সূরাতুল ফাতাহ, এই সূরার 26 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, إذ جعل الذين كفروا في قلوبهم الحمية حمية الجاهلية الأولى। কাফেরদের অন্তরের মধ্যে যখন অহমিকা প্রদর্শন করল, জাহিলি যুগের অহমিকা, فأنزل الله سكينته على رسوله وعلى المؤمنين, তখন আল্লাহ তাআলা রসুল এবং মুমিনদের অন্তরে আল্লাহ তাআলা সাকিনা বর্ষণ করলেন, নাজিল করলেন। ওয়াআলজামাহুম তাকওয়া, এবং কালিমাতুত তাকওয়া লা ইলাহা ইল্লাল্লাহ এটাকে তাদের জন্য অবধারিত করে দিলেন। ওয়াকানু আহাক্কা বিহা ওয়া আহলাহা, আর এই কালিমাতুত তাওহীদ বা কালিমাতুল ইখলাস এটার বেশি হকদার হলো সাহাবা ইকরাম এবং এটার অধিকারীও তারা। ওয়াকানাল্লাহু বিকুল্লি শাইইন আলিমা, আল্লাহ তাআলা সকল বিষয়ে সম্যক জ্ঞাত, সব বিষয় জ্ঞান রাখেন। এই হলো এক নম্বর আলোচনা। তাকওয়ার বিষয় দ্বিতীয় আলোচনা। আল্লাহ তাআলা সূরা নিসার 1 নম্বর আয়াতে বলছেন, সমষ্টিগত সকল মানুষকে বললেন, হে মানুষ সকল, তোমরা আল্লাহকে ভয় করো। অথচ সূরা আলে ইমরানের 102 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহ, হে মুমিনগণ, তোমরা আল্লাহ তাআলাকে ভয় করো, যথাযথ ভয় করো, ভয় করার মতো ভয় করো। সূরা নিসার 1 নম্বর আয়াতে আল্লাহ তাআলা ব্যাপকভাবে সকল মানুষকে বললেন। সূরা আলে ইমরানের 102 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বিশেষভাবে মুমিনদেরকে বললেন। তে একই বিধান বিশেষভাবে মুমিনদেরকে বলার দ্বারা তাকওয়ার গুরুত্ব বোঝা যায়, এটা স্পষ্ট। এই হলো 2 নম্বর আলোচনা। 3 নম্বর আলোচনা, সকল রসুলগণ তার উম্মতদেরকে আল্লাহ তাআলাকে ভয় করতে বলেছেন, তাকওয়া অর্জন করতে বলেছেন। সূরা শুআরার 106 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ইয ক্বালা লাহুম আখুহুম নূহুন আলা তাত্তাকুন। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সম্প্রদায়কে বললেন, ও আমার সম্প্রদায়, তোমরা কি তাকওয়া অবলম্বন করবে না? সূরা শুআরার 124 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ইয ক্বালা লাহুম আখুহুম হুদুন আলা তাত্তাকুন। হুদ আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সম্প্রদায়কে বললেন, ও আমার সম্প্রদায়, তোমরা কি তাকওয়া অবলম্বন করবে না? সূরা শুআরার 142 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ইয ক্বালা লাহুম আখুহুম সালিহুন আলা তাত্তাকুন। সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সম্প্রদায়কে বললেন, ও আমার সম্প্রদায়, তোমরা কি তাকওয়া অবলম্বন করবে না? সূরা শুআরার 161 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ইয ক্বালা লাহুম আখুহুম লূতুন আলা তাত্তাকুন। লূত আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সম্প্রদায়কে বললেন, তোমরা কি তাকওয়া অবলম্বন করবে না? সূরা শুআরার 177 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ইয ক্বালা লাহুম শুআইবুন আলা তাত্তাকুন।
শুআইব আলাইহিস সালাতু ওয়াসসালাম তার সম্প্রদায়কে বললেন, ও আমার সম্প্রদায়, তোমরা কি তাকওয়া অবলম্বন করবে না? সূরা আনকাবুতের 16 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, وإبراهيم إذ قال لقومه اعبدوا الله واتقوه। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামের আলোচনা করে আল্লাহ তাআলা বলেন যে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম তার সম্প্রদায়কে বললেন, ওয়াবুদুল্লাহ, ও আমার সম্প্রদায়, তোমরা আল্লাহ তাআলার ইবাদত করো, ওয়াত্তাকু, তোমরা তাকওয়া অবলম্বন করো, আল্লাহ তাআলাকে ভয় করো। সকল আয়াত বিশ্লেষণ করলে দেখা যায় প্রত্যেক নবী তার সম্প্রদায়কে তাকওয়া অবলম্বন করতে বলেছেন। এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উসিকুম বিতাকওয়াল্লাহ, আমি তোমাদেরকে ওসিয়ত করছি, তোমরা আল্লাহ তাআলাকে ভয় করো, তাকওয়া অবলম্বন করো। কানা আখিরু কালামি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম الصلاة الصلاة اتقوا الله فيما ملكت أيمانكم। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেষ কথা এটাই ছিল, নামাজ নামাজ, কর্মচারী চাকর বাকরের ক্ষেত্রে তোমরা আল্লাহ তাআলাকে ভয় করো। তাহলে এটা হলো তাকওয়ার 3 নম্বর আলোচনা। তাকওয়ার 4 নম্বর আলোচনা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাউকে কোনো নসিহত করতে গেলে আগেই বলতেন যে তুমি তাকওয়া অবলম্বন করো, আল্লাহ তাআলাকে ভয় করো। সহিহ বুখারীর বর্ণনা 4787 নম্বর হাদিস। এই হাদিসের বর্ণনাকারী হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, جاء زيد بن حارثة شكا إلى النبي صلى الله عليه وسلم। হযরত যায়েদ ইবনে হারিস রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাসূলের দরবারে বিচার নিয়ে গেলেন যে আমার স্ত্রীকে আমি রাখবো না, আমার স্ত্রীকে আমি ছেড়ে দিব। فجعل النبي صلى الله عليه وسلم يقول, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইত্তাকিল্লাহ ওয়া আমসিক আলাইকা যাওজাক। যায়েদ, তুমি আল্লাহকে ভয় করো, তুমি তোমার স্ত্রীকে তোমার কাছে রেখে দাও। আবু দাউদ শরীফের 2231 নম্বর হাদিসের বর্ণনা, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা।
নবীজির একজন সাহাবী আছেন মুগীস রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি আল্লাহ রসুলের দরবারে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইশফা লি যাওজি, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার স্ত্রীর কাছে সুপারিশ করেন, আমার স্ত্রী আমার সাথে সংসার করতে চায় না। এরকম হাজারো স্ত্রী আছে যাদের কারণে পুরুষ নির্যাতনের শিকার হয়। তো মুগীস রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রীর নাম হলো বারিরা। মুগীস রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বললেন, ইশফা লি যাওজি ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার স্ত্রীর কাছে সুপারিশ করেন, সে যেন আমার সাথে সংসার করে। নবীজি বললেন, ইত্তাকিল্লাহ ইয়া বারিরা, ও বারিরা, তুমি আল্লাহকে ভয় করো। ফাইন্নাহু যাওজুক ওয়া আবু ওয়ালাদিক, বারিরা, তুমি আল্লাহকে ভয় করো, কেননা মুগিস তোমার স্বামী আর তোমার সন্তানের পিতা। এই মুগিসের ব্যাপারে তুমি আল্লাহকে ভয় করো। তাহলে তাকওয়ার 4 নম্বর আলোচনা, কোন নসিহত করার ক্ষেত্রে আল্লাহ রসুল প্রথমে বলতেন তাকওয়া অবলম্বন করতে, আল্লাহকে ভয় করতে। 5 নম্বর আলোচনা, তাকওয়ার স্থান হলো কলব, কলবের মধ্যে তাকওয়া থাকে। মুসলিম শরীফের বর্ণনা 2564 নম্বর হাদিস, 2564 মাদ্রাসার পাঠ্যপুস্তক অনুসারে মোট হাদিস সংখ্যা হবে 3033টা। এই হাদিসের মধ্যে আছে, قال رسول الله صلى الله عليه وسلم لا تحاسدوا ولا تناجسوا ولا تباغضوا ولا تدابروا। লা তাহাসাদু, তোমরা পরস্পর হিংসা করো না। ওয়ালা তানাজাসু, তোমরা পরস্পর বিদ্বেষ পোষণ করো না। ওয়ালা তাবাগাদু, তোমরা পরস্পর ধোঁকাবাজি করো না। ওয়ালা তাদাবারু, একে অপরের পিছনে শত্রুতা পোষণ করো না। ওয়ালা ইয়াবি' বা'দুকুম আলা বাই'i বা'দিন, তোমরা একজনের ক্রয় বিক্রয়ের মাঝে আরেকজন ক্রয় বিক্রয় করো না। ওয়াকুনু ইবাদাল্লাহি ইখওয়ানা, তোমরা পরস্পর ভাই ভাই হয়ে যাও। এরপর নবীজি বললেন, আল মুসলিমু আখুল মুসলিম, মুসলমান মুসলমানের ভাই। লা ইয়াযলিমুহু ওয়ালা ইয়াখদুলুহু ওয়ালা ইয়াহকিরুহু, মুসলমান মুসলমানকে কষ্ট দিতে পারে না, মুসলমান মুসলমানকে অপদস্থ করতে পারে না, মুসলমান মুসলমানকে তুচ্ছ তাচ্ছিল্য করতে পারে না।
এরপর নবীজি বললেন, কুল্লুল মুসলিমি আলাল মুসলিমি হারামুন দামুহু ওয়া মালুহু ওয়া ইরদুহু। এক মুসলমানের কাছে অপর মুসলমানের তিনটা জিনিস হারাম। এক নাম্বার হলো, এক মুসলমান আরেক মুসলমানের কাছে তার রক্ত হারাম, রক্তপাত ঘটানো যাবে না। এক মুসলমান আরেক মুসলমানের সম্পদ হারাম, অন্যায়ভাবে সম্পদ নেওয়া যাবে না। তিন নাম্বার, এক মুসলমান আরেক মুসলমানের নিকট সম্মান হারাম, একজন আরেকজনের সম্মান ক্ষুণ্ণ করতে পারবে না, অসম্মানিত করতে পারবে না। এরপর নবীজি বললেন, আত্তাকওয়া হাহুনা, আত্তাকওয়া হাহুনা, আত্তাকওয়া হাহুনা, ইউশিরু ইলা সদরিহি। নবীজি তার বুকের দিকে ইশারা দিয়ে বললেন, আত্তাকওয়া হাহুনা, তাকওয়া এখানে। তাহলে পঞ্চম আলোচনা হলো তাকওয়ার স্থান হলো কলব। এখন আমরা জেনে নিব তাকওয়া অর্জন করলে কি উপকারিতা। 12টি উপকারিতা। এক নাম্বার, যারা তাকওয়া অবলম্বন করবে আল্লাহ তাআলা তাদেরকে ভালোবাসেন। সূরা তাওবার 5 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহা ইউহিব্বুল মুত্তাকিন, নিশ্চয় আল্লাহ তাআলা তাকওয়া অবলম্বনকারীদেরকে ভালোবাসেন। দুই নাম্বার, যারা তাকওয়া অবলম্বন করবে আল্লাহ তাআলা তাদের জন্য রহমত লিপিবদ্ধ করে দিবেন। সূরা আরাফের 156 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওয়াসিআত রহমাতি ওয়াসিআত কুল্লা শাই ওয়া রহমাতি ওয়াসিআত কুল্লা শাই, আমার রহমত সকল বস্তুকে বেষ্টন করে রেখেছে। ফাসাআকতুবুহা লিল্লাযীনা ইয়াত্তাকুন, যারা তাকওয়া অবলম্বন করবে তাদেরকে আমি আমার রহমত লিপিবদ্ধ করে দিব। তিন নাম্বার উপকারিতা, যারা তাকওয়া অবলম্বন করবে আল্লাহ তাআলা তাদের সাথেই থাকেন। সূরা নাহালের 128 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহা মাআল্লাযীনা তাকাউ ওয়াল্লাযীনা হুম মুহসিনুন, যারা তাকওয়া অবলম্বন করবে আল্লাহ তাআলা তাদের সাথেই আছেন, যারা সৎকর্মশীল তাদের সাথে আল্লাহ আছেন। চার নাম্বার, যারা তাকওয়া অবলম্বন করবে দুনিয়া এবং আখেরাতে তাদের কোনো ভয় নাই, তাদের কোনো চিন্তা নাই। সূরা আরাফের 35 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ইয়া বানি আদম ইম্মা ইয়াতিয়ান্নাকুম রুসুলুম মিনকুম ইয়াকুসসুনা আলাইকুম আয়াতি হে আদম সন্তান, তোমাদের কাছে তোমাদের মধ্য থেকে রসুল যদি আসে, ইয়াকুসসুনা আলাইকুম আয়াতি, এই রসুল এসে যদি তোমাদেরকে আমার আয়াত শোনায়, ফামানিত্তাকা, যারা তাকওয়া অবলম্বন করবা, ওয়া আসলাহা, যারা আমল সংশোধন করে নিবা, ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, তারা দুনিয়াতেও কোনো ভয় নাই তাদের, আখিরাতেও কোনো চিন্তা নাই। 5 নাম্বার, যারা তাকওয়া অবলম্বন করবে, আল্লাহ তাআলা তাদেরকে একটা নূর দান করবেন, যে নূরের ওসিলায় তারা চলতে পারবে। সূরা হাদীদের 28 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া আমিনু বিরাসূলিহি ইউতিকুম কিফলাইনি মির রাহমাতিহি। হে মুমিনগণ, তোমরা তাকওয়া অবলম্বন করো এবং আমার রসুলের প্রতি ঈমান আনো। ইউতিকুম কিফলাইনি মির রাহমাতিহি, তাহলে আমি আমার রহমতে তোমাদেরকে দুই গুণ সওয়াব দান করব। ওয়ায়াজআল লাকুম নূরা, এমন একটা নূর দান করব, তামশুনা বিহি, যার দ্বারা তোমরা চলতে পারবা। 6 নাম্বার, যারা তাকওয়া অবলম্বন করবে, শয়তানের কুমন্ত্রণা থেকে আল্লাহ তাআলা তাদেরকে হেফাজত করবেন। সূরা আরাফের 201 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাযীনা ইত্তাকাউ ইযা মাসসাহুম তাইফুম মিনাশ শাইতানি তাযাক্কারু ফাইযা হুম মুবসিরুন। যারা তাকওয়া অবলম্বন করে, শয়তান তাদেরকে কুমন্ত্রণা দেয়, তাযাক্কারু, তখন তাদের আল্লাহ তাআলা স্মরণ এসে যায়, ফাইযা হুম মুবসিরুন, তখন তাদের দৃষ্টি খুলে যায়। 7 নাম্বার, যারা তাকওয়া অবলম্বন করবে, আল্লাহ তাআলা তাদেরকে বিরাট প্রতিদান দান করবেন। সূরা তালাকের 5 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওয়া ইয়াত্তাকিল্লাহা ইউকাফফির আনহু সাইয়্যাতিহি ওয়া ইউ'যিম লাহু আজরা। যারা তাকওয়া অবলম্বন করবে, আল্লাহ তাআলা তাদেরকে উত্তরণের ব্যবস্থা করবেন এবং তাদের জন্য রয়েছে বিরাট প্রতিদান। নম্বরে বলছেন, যারা তাকওয়া অবলম্বন করবে তাদের জন্য রয়েছে এমন একটা রিজিক, যে রিজিক তারা কখনো কল্পনাও করে নাই, গায়েব থেকে রিজিক চলে আসবে। সূরা তালাকের 2 এবং 3 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওয়া ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকহু মিন হাইথু লা ইয়াহতাসিব। যারা তাকওয়া অবলম্বন করবে, আল্লাহ তাআলা তাদেরকে উত্তরণের ব্যবস্থা করবেন, সাথে সাথে এমন জায়গা থেকে রিজিক দান করবেন তারা কল্পনাও করতে পারে নাই। 9 নাম্বার, যারা তাকওয়া অবলম্বন করবে, আল্লাহ তাআলা আসমান এবং জমিনের বরকতসমূহের দরজা তাদের জন্য খুলে দিবেন। সূরা আরাফের 96 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ولو أن أهل القرى آمنوا واتقوا لفتحنا عليهم بركات من السماء والأرض। যদি গ্রামবাসী ঈমান আনত এবং তাকওয়া অবলম্বন করত, এই মুসাব্বরপুর এলাকাবাসী বা পশ্চিম নন্দরপুর এলাকাবাসী যদি ঈমান আনত, তাকওয়া অবলম্বন করত, লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ, তাহলে আমি তাদের জন্য আসমান এবং জমিন সমূহের বরকতের যে দরজা আছে দরজা খুলে দিতাম। 10 নাম্বার, শত্রুর যে ক্ষতি, এই ক্ষতি থেকে একমাত্র বাঁচার উপায় হলো তাকওয়া। সূরা আলে ইমরানের 120 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ইন তামসাসকুম হাসানাতুন তাসুহুম, মুমিনদেরকে যখন কল্যাণকর বস্তু স্পর্শ করে তখন কাফেরদের কষ্ট হয়, চেহারাটা কালো হয়ে যায়। ওয়াইন তুসিবকুম সাইয়্যাতুন ইয়াফরাহু বিহা, যখন মুমিনদেরকে অকল্যাণ স্পর্শ করে তখন তারা খুশি হয়। ওয়াইন তাসবিরু ওয়া তাত্তাকু, যদি তোমরা ধৈর্য ধারণ করো এবং তাকওয়া অবলম্বন করো, লা ইয়াদুররুকুম কাইদুহুম শাইআ, শত্রুদের কোনো প্রতারণা তোমাদের কাছে আসবে না, তোমাদের কোনো ক্ষতি করতে পারবে না। 11 নাম্বার তাকওয়ার উপকারিতা হলো শুভ পরিণতি। যারা তাকওয়া অবলম্বন করবে তাদের জন্য শুভ পরিণতি। সূরা আরাফের 128 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, إذ قال موسى لقومه استعينوا بالله واصبروا। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সম্প্রদায়কে বললেন, ও আমার সম্প্রদায়, তোমরা আল্লাহ তাআলার কাছে সাহায্য চাও এবং তোমরা ধৈর্য ধারণ করো। فإن الأرض يورثها من يشاء من عباده, আল্লাহ তাআলা তার বান্দাদের মধ্য থেকে যাদেরকে চান তাদেরকে জমিনের উত্তরাধিকারী বানিয়ে দেন। ওয়াইন তাসবিরু ওয়া তাত্তাকু, যদি তোমরা ধৈর্য ধারণ করো এবং তাকওয়া অবলম্বন করো, ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, তাহলে নেককার মুত্তাকিদের জন্য শুভ পরিণতি। 12 নম্বর উপকারিতা, মুত্তাকি যারা হবে, যারা তাকওয়া অবলম্বন করবে, তারা পূর্বের বিষয় থেকে উপদেশ গ্রহণ করবে, নসিহত গ্রহণ করবে। সূরা বাকারার 65 এবং 66 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওয়ালাকাদ আলিমতুমুল্লাযীনা আতাদাউ মিনকুম ফিস সাবতি ফাকুলনা লাহুম কুনু কিরাদাতান খাসিঈন। তোমরা জেনেছো তাদের কথা যারা শনিবার সম্পর্কে সীমা লঙ্ঘন করেছে। দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের সম্প্রদায়কে আল্লাহ তাআলা শনিবারে মাছ ধরতে নিষেধ করেছেন। তারা শনিবারে মাছ আটকিয়ে রাখত, রবিবার গিয়ে ধরত। আল্লাহ তাআলা বলেন, ফাকুলনা লাহুম কুনু কিরাদাতান খাসিইন। আমি বললাম, তোমরা নিকৃষ্ট বানর হয়ে যাও। ফাজআলনাহা নাকালান লিমা বাইনা ইয়াদাইহা ওয়া মা খালফাহা। আমি তাদেরকে নিকৃষ্ট বানর বানাইলাম, যেন তাদের সমসাময়িক মানুষ এবং তাদের পরবর্তী মানুষগুলো এ থেকে উপদেশ গ্রহণ করতে পারে। ওয়া মাউইযাতাল লিল মুত্তাকিন, এবং মুত্তাকিদের জন্য যেন এটা একটা ওয়াজ হয়ে যায়, একটা নসিহত হয়ে যায়। তাহলে তাকওয়ার যে 12টি উপকারিতা আলোচনা করলাম, তাকওয়ার বিষয়ে যা কিছু আজকে আলোচনা করলাম, আল্লাহ তাআলা আমাদের সকলকে পরিপূর্ণ তাকওয়া অর্জন করে যেন ওই অন্ধকার কবরে আমরা যেতে পারি। আল্লাহ আমাদের সকলকে তাকওয়া অর্জন করে পরকালে পাড়ি দেওয়ার যে শক্তি, সাহস এবং সামর্থ্য আল্লাহ তাআলা আমাদের দান করেন। সকলে বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।